আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগের উদ্যোগে দুর্গাপুজো উপলক্ষে দুস্থ মানুষদের বস্ত্র উপহার দেওয়া হলো। মঙ্গলবার আরামবাগের আরান্ডি, প্রতাপনগর, বলরামপুর সহ বিশেষ কয়েকটি গ্রামে তিনি বহু মানুষকে পুজো উপলক্ষে নতুন বস্ত্র তুলে দেন। এখন দেখুন সেই ছবি।
ওই যে পাড়াটা ধরেছে ওটাই শেষ হোক। ঠিক আছে, ওগুলো ইয়ে হয়ে যাক।
প্রত্যেকের জন্য ব্যবস্থা আছে, আপনারা একটু লাইন দিয়ে দাঁড়ান, যার নাম বলবে আপনি এগিয়ে আসবেন এসে।
এটা হলো যে আরামবাগ বিধানসভায় সবচেয়ে বেশি যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে কোনো এলাকা, সেটা হচ্ছে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এই প্রতাপনগর, এই বর্গক্ষত্রিয় পাড়া। আমি যখন এখানে আসি তখন দেখলাম যে ভোট চলছে এবং ওখানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের বাড়িতে যাবার মতো কোনো পজিশন ছিল না, কারণ জলেতে সম্পূর্ণভাবে ডুবে রয়েছে। এখানে প্রায় 30 থেকে 35টা বাড়ি একেবারে মাটির সঙ্গে মিশে গেছে, 60টা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই দুর্গত মানুষদের বিধায়কের এলাকা, বিধায়কের যে ত্রাণ দেয়া হয়েছে, সরকার যেটা দেয় সেই ত্রাণ এবং তার সঙ্গে সঙ্গে আমি কানাড়া ব্যাংকের আমার বন্ধু, আমার দাদা তন্ময় দে, ওনাকে একটু অনুরোধ করেছিলাম যে এই দুর্গতদের পাশে একটু সাহায্য করুন, দাঁড়ান। তো উনিও কিছু সাহায্য করেছেন, কিছু লুঙ্গি এবং কিছু কাপড় দিয়ে সাহায্য করেছেন। আমরা চেষ্টা করছি যে সমস্ত মানুষ দুর্গত আছেন, যারা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং যারা অসহায়, তাদের পাশে দাঁড়ানোর জন্য। কারণ যারা এই শারদীয়া দুর্গোৎসবে যারা নিজেরা বস্ত্র কিনতে পারেন না, ছোট ছোট ছেলে মেয়েদের জন্য এবং নিজেদের জন্য যারা কিনতে পারেন না, তাদের সাহায্য করবার জন্যই মূলত আজকে এই যে উপহার দেওয়ার জন্যই এই বস্ত্রদান শিবির। সেই শিবির থেকে আপনারা দেখলেন যে আমরা এখানকার দুর্গত মানুষদের আমরা শাড়ি এবং লুঙ্গি, ধুতি, কুর্তি, লেগিংস ইত্যাদি, ছোটদের পোশাক, ছোট ছোট মেয়েদের পোশাক, এইগুলো আমরা তাদের হাতে উপহার হিসাবে পুজো তুলে দিলাম।
কতগুলো জায়গায় দিলেন আজকে?
আজকে এর আগে আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে আরান্ডি, 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের আরান্ডিতে। সেখানে আমরা সেখানকার যারা আমাদের ছেলেরা রয়েছে তারা উদ্যোগ নিয়ে সেখানে বেশ কিছু মানুষকে 200-র বেশি মানুষকে আমরা সেখানে বস্ত্র উপহার হিসেবে তুলে দিতে পারলাম। এখানেও এই বস্ত্রদান উপহার হিসাবে তুলে দেওয়া এই অনুষ্ঠানটা রয়েছে। এরপরে আমাদের বলরামপুরে সেখানে আমাদের এরকমই একটা ছোটোখাটো শিবির হবে। সেখানেও আমরা যারা পীড়িত মানুষ, যারা অসহায় মানুষ, সেই সমস্ত মানুষের হাতে আমরা পুজোর নতুন বস্ত্র পোশাক আমরা উপহার হিসেবে তুলে দেওয়ার চেষ্টা করব।
মোট কতজন মতো মানুষকে আজকে দেবেন?
আজকে এখানে কতজন আছে সংখ্যাটা? কমপক্ষে এখানে 150 জন মানুষকে আমরা সাহায্য করতে পারবো, উপহার হিসেবে তুলে দিতে পারবো শাড়ি, লুঙ্গি, জামা প্যান্ট। ওখানে আমরা যেখানে করে এলাম সেখানটায় 200-র বেশি মানুষকে আমরা সাহায্য করতে পারলাম, উপহার হিসেবে বস্ত্র তুলে দিতে পারলাম। আবার যেখানে যাচ্ছি সেখানেও ঠিক প্রায় এই রকম ধরনের সংখ্যা হবে, 150 সংখ্যা হবে, 150 জন মানুষকে আমরা সাহায্য করতে পারব।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।